আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আব্বু।
ভালো আছেন? আপনার নামটা জানতে পারি?
আমার নাম মোহাম্মদ ইউসুফ মন্ডল।
হ্যাঁ, আপনার নামটা জানতে পারি? মোহাম্মদ ইউসুফ মন্ডল।
ইউসুফ মন্ডল।
বাহ, খুব চমৎকার চমৎকার আপনার নাম, এবং আপনার নাম শুনে মনে হচ্ছে আপনি খুব সাহসী একটা মানুষ, তাই না? ছোটবেলা থেকে খুব সাহস ছিল না আপনার?
ছিল বা।
মোটামুটি সাহস ছিল। আচ্ছা, আপনি কি ভোটার হয়েছেন?
বাবা
কোন দেশের ভোটার হয়েছেন?
বাংলাদেশে। কোন দেশে বাবা
বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন। বাহ, খুব সুন্দর একটি কথা। তো আরেকটি বিষয় আমাদেরকে একটু জানান তো, সেটা হলো যে যেহেতু আপনি ভোটার হয়েছেন, এরপরে আপনি একজন সাহসী মানুষ, সেই ক্ষেত্রে আপনি ভোট কাকে দিবেন না দিবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে বলে আপনি মনে করেন?
এটা বলা যাচ্ছে না বা।
বলা যাচ্ছে না কোনো।
বাংলাদেশ যে হচ্ছে পরিস্থিতি, অবস্থা খারাপ।
হ্যাঁ হ্যাঁ, কোনো আইডিয়া আপনার কাছে নাই?
না
মানে আইডিয়া ছাড়া আপনি কোনো কথাই বলতে পারতেছেন না।
না, এটা ফেলে বছর
মানে আপনার বয়স কত? 30-40 তো হবে নাকি?
51 চলতেছে।
51 চলতেছে। বাহ, এই যে 51 বছর বয়স আপনার, 51 বছর বয়সে বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি কিছুই বলতে পারতেছেন না যে কি হতে পারে,
কি বলবো বা, যাও দিন ভালো আছে দিন খারাপ।
তাই?
হ্যাঁ, আজকের দিনটাই ভালো গেল, কালকে আরো খারাপ হয়েছে, বলা কিছু যাচ্ছে না তো।
আচ্ছা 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 আচ্ছা, এজন্য বলেছি আপনি একজন সাহসী মানুষ, আপনি সত্য কথা ঠাস ঠাস করে বলতে পছন্দ করেন, ঠিক কি না?
দেশের পরিস্থিতি খুব ভালো লয় তো না,
দেশের পরিস্থিতি ভালো না, কি মনে হচ্ছে? মানে কেন বর্তমান দেশে কি হচ্ছে বা কিরকম অসুবিধা মনে হচ্ছে?
যে পরিস্থিতি দেখো দেশের বা দেশের যে কি হবে না হবে বলা যাবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
খুব একটা ভালো লয় তো না।
খুব একটা ভালো নয়। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি বলেছেন যে এই মুহূর্তে কোনো কিছু বলা যাচ্ছে না, ভোট আসলে তারপরে দেখা যাবে সেটা, নাকি?
না, তারপর দেখা যাবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
এটা বের করা।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? ভাই, একটি বিষয়, আপনার নামটা জানতে পারি?
আমার নাম মোহাম্মদ রুহুল আমিন।
মোহাম্মদ রুহুল আমিন। বাহ, খুব সুন্দর আপনার নাম, এবং আপনার নাম শুনে মনে হচ্ছে খুব সাহসী একটা মানুষ আপনি।
আঙ্কেল, আপনার এটা কোন চ্যানেল?
আপনার নাম শুনে মনে হচ্ছে আপনি খুব সাহসী একটা মানুষ। তো বিষয়টা হলো যে আপনি কি ভোটার হয়েছেন?
জি,
ভোটার হয়েছেন। আচ্ছা, ভোটার যেহেতু হয়েছেন আর আপনি সাহসী একজন মানুষ হিসাবে একটি বিষয় আপনার কাছে জানতে চাচ্ছি, সেটা হলো যে আপনি ভোট কাকে দিবেন না দিবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, ওই বিষয় বলার দরকার নাই। তবে এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে বলে আপনি মনে করেন?
আমার মতে তো জামাত হওয়ার কথা।
জামাত হওয়ার কথা। এটা কেন মনে হলো?
না, জামাতই ভালো,
জামাতই ভালো কেন মনে হলো? আমার তো এর আগে বহুতবার শুনে এসেছি জামাত খারাপ, রাজাকার, রক কাটে, পা কাটে, হাত কাটে, তাই না?
এরা সবাই কয়, কোথায় পারে।
এটা আসলে আমাদেরকে ভুল বোঝানো হয়েছে এরকম একটা কিছু।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনার নাম শোনার পরে আমি যেটা বলেছিলাম যে আপনি খুব সাহসী একটা মানুষ, আপনি সাহসী মানুষের পরিচয় দিয়েছেন।
ভোট দিলে জামাতের দাও,
আপনি, হ্যাঁ, আপনি ঠাস করে আপনি সত্য কথাটা বলে দিয়েছেন।
ভোটটা নষ্ট করেন না ভাই।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। এরকম সত্যবাদী লোক বা সাহসী লোক বাংলাদেশে প্রয়োজন আছে। ধন্যবাদ।